নমস্কার বন্ধুরা, সবাইকে জানাচ্ছি। আর আমাদের ভোটের দিনে সব দাদারা সব এসেছিলো, তো আমাদের রাতের বেলায় সেই জন্য একটা ছোটোখাটো একটা ফিস্ট করছিলাম। তো সেই রাত্রেবেলায় দেখো তোমরা, এদের আমরা ফিস্ট ভোট দিয়ে আসার পর রাতের বেলায় আমাদের রান্না করছিল, চিকেন রান্না হচ্ছিলো। তো সব আশা করি তোমাদের সবাইকে ভোট দেওয়া হয়ে গেছে। আর আমাদেরও ভোট দেওয়া পুরো সবাইকে হওয়ার পর আজকে সব মানে দাদারা সবাই এসেছিলো, তাই চিকেন রান্না করছি। তো দেখতে পাচ্ছি নিতে নিতে চিকেন রান্না করছি আর আমরা ভিডিও করছি। প্রদীপ দাঁড়ায় আছে আমাদের পুরো রাত্রিবেলা এসে মাচার গোড়ায় ভিডিও করছি আমরা। তো আমাদের চিকেন রান্না করার পর আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করবো। আর আমার সঙ্গে বড় কাকু এসেছিলো, বিকাশ দা সব এসেছিলো, রান্না করছি বেশ। এই দেখতে পাচ্ছি সব বসে গেছি আমরা চাচার জ্বালায়। এরা রাত্রেবেলা রান্নাটা খুব একটা ভালো টেস্ট হয়েছিল চিকেনটা। আমরা অনেক স্টাইলে করেছিলাম, অনেক অনেক ধরনের ইয়ে করে রাতের বেলায় বেশ একটা আলাদাই খাবার একটা মানে টেস্ট বেরিয়েছিল। আর সব একসঙ্গে থাকার কারণে আরও বেশ মজা হচ্ছিলো। তো ভিডিও শেষ করছি আমরা।